বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের আলোচনার বিষয় হলো পৃথিবীতে মানবজাতির বিস্তার কিভাবে হয়েছিল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন। এই ভিডিওটির মধ্যে একটি প্রশ্ন থাকবে, তার সঠিক উত্তর দিয়ে ফুলের ভালোবাসা জিতে নেবেন। উত্তরটি ভিডিওটির মধ্যেই থাকবে। পৃথিবীর বুকে যখন প্রথমবার সূর্য আলো ছড়িয়েছিল, তখন শুধু দুটি মানুষ হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহিস সালাম ছিলেন এই বিশাল পৃথিবীর একমাত্র বাসিন্দা। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে তাদের পরিবার বড় হতে লাগলো। একের পর এক সন্তানের জন্ম হলো, গঠিত হলো মানবজাতির প্রথম সমাজ। আল্লাহর হিকমত অনুযায়ী আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম প্রতি গর্ভে এক ছেলে ও এক মেয়ে জন্ম দিতেন। এভাবে তাদের বহু সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করে। আল্লাহর বিধানে গঠিত হয় পারস্পরিক বিবাহের মাধ্যমে পরিবার, যেখান থেকে জাতি, গোত্র ও ভাষার বীজ রোপিত হয়। এই সন্তানরা বড় হয়ে আলাদা আলাদা অঞ্চলে বসতি স্থাপন করতে শুরু করে। কেউ পর্বতমালা পেরিয়ে চলে যায় দূর মরুভূমিতে, কেউ নদী উপত্যকার পাশে গড়ে তোলে ছোট ছোট গ্রাম। পৃথিবীর নানা প্রান্তে তারা ছড়িয়ে পড়ে এবং শুরু হয় মানবজাতির বিস্তার। সন্তানদের কেউ কৃষিকাজে দক্ষ হয়ে ওঠে, কেউ পশুপালনে, কেউ তৈরি করে সরঞ্জাম ও পোশাক। এভাবেই গড়ে উঠতে লাগলো সভ্যতার ভিত্তি। ভাষা তৈরি হয় নিজস্ব অভিব্যক্তি ও চাহিদা থেকে। ভিন্ন ভিন্ন অঞ্চলে গড়ে ওঠে আলাদা শব্দ, আলাদা উচ্চারণ, আর এক সময় তা হয়ে ওঠে আলাদা ভাষা। সংস্কৃতি জন্ম নেয় দৈনন্দিন জীবন, বিশ্বাস, আচার ও পারিবারিক ঐতিহ্য থেকে। কেউ পাথর খোদাই করে শিল্প তৈরি সৃষ্টি করে, কেউ গানে ও কাব্যে প্রকাশ করে হৃদয়ের ভাষা। আল্লাহর প্রদত্ত জ্ঞান ও আদম আলাইহিসসালামের শিক্ষায় ধীরে ধীরে মানবজাতি এগিয়ে যেতে থাকে। হযরত আদম আলাইহিসসালাম তার সন্তানদের শিক্ষা দিতেন আল্লাহর প্রতি বিশ্বাস, একত্ববাদ এবং ন্যায়নীতি। তিনিই ছিলেন মানবজাতির প্রথম নবী, প্রথম শিক্ষক এবং প্রথম পথ প্রদর্শক। তার শিক্ষা ও দৃষ্টান্ত মানবজাতিকে একটি সুশৃঙ্খল ও বিধিবদ্ধ জীবনের পথ দেখিয়েছিল। হাওয়া আলাইহিসসালাম ছিলেন প্রথম মা, মমতাময়ী, পরিপূর্ণ ভালোবাসায় সন্তানদের লালন পালন করতেন। তার কোমল হৃদয় এবং দৃঢ়তা সন্তানদের হৃদয়ে জন্ম দেয় মানবিকতা ও সহমর্মিতার। মানবজাতির আত্মীয় স্বজনের বন্ধন তৈরি হয় রক্তের সম্পর্কে, ভালোবাসা, দায়িত্ববোধ আর আল্লাহর প্রতি ভয় থেকে। মানবজাতির এই শুরুর অধ্যায় ভ্রাতৃত্ব, শিক্ষা ও মূল্যবোধের এক পবিত্র নিদর্শন। এই পর্ব আমাদের শেখায় আমাদের শেকড় কোথায়, কিভাবে আমরা ছড়িয়ে পড়েছি এই বিশাল পৃথিবীতে এবং কোন দিক নির্দেশনায় এগিয়ে চলেছি। এ যেন শুধুই ইতিহাস নয়, এক জীবন্ত শিক্ষা, যেখানে শুরু হয়েছিল আমাদের পরিচয়, আমাদের মানবতা।
আমার আজকের প্রশ্নটি হলো, হযরত আদম আলাইহিসসালাম তার সন্তানদেরকে কি শিক্ষা দিতেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানিয়ে ফুলের ভালোবাসা জিতে নিন।